এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, ফ্রী ফায়ার গেম খেলতে গিয়ে ভাগীরথী নদীর গভীর জলে তলিয়ে গেল পনেরো বছর বয়সী যুবক। আবারও আপনাদেরকে বলে রাখি, ভাগীরথী নদীর পাড়ে ফ্রী ফায়ার গেম খেলতে গিয়ে গভীর জলে তলিয়ে গেল পনেরো বছর বয়সী যুবক। মৃত যুবকের নাম রানা সর্দার, বাবা রাজু সর্দার, বাড়ি রামনগর কুঠিপাড়ায়। ঘটনাটি ঘটেছে শক্তিপুর থানা বেলডাঙ্গা টু রামনগর ফেরিঘাটে আনুমানিক সাতটার সময়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সন্ধ্যা ছটা থেকে রামনগর ফেরিঘাট রানা সর্দার ও তার বন্ধুরা ফেরিঘাটের বোর্ডের কিনারায় বসে ফ্রী ফায়ার গেম খেলছিল। সেই সময় অসাবধানতাবশত পা পিছলে নদীতে পড়ে যায় এবং বন্ধুরা শত চেষ্টা করেও উদ্ধার করতে পারেনি মৃত রানা সর্দারকে। রাতে অন্ধকার নেমে আসায় তৎক্ষণাৎ উদ্ধারের কাজ করা সম্ভব হয়নি বলে জানিয়েছে প্রশাসন। তাই আজ সকালে শক্তিপুর থানার প্রশাসন ডুবুরি নামিয়ে তৎপরতার সাথে উদ্ধারের কাজ করেছে। এক্সক্লুসিভ সেই করুণ দৃশ্য দেখাবো আপনাদেরকে। আপনার মনের মতো সাইকেল কিনতে আজকেই আসুন স্মার্ট সাইকেলে। স্মার্ট সাইকেল নিয়ে আসলো দুর্দান্ত সব অফার। এছাড়াও রয়েছে যে কোনো সাইকেলের ওপর আকর্ষণীয় ছাড়, নিত্য নতুন সাইকেলের বিপুল সম্ভার। স্মার্ট সাইকেল, তাই দেরি না করে আজকেই আসুন স্মার্ট সাইকেলে। আমাদের ঠিকানা সালার কাজীপাড়া, মুর্শিদাবাদ।
সাড়ে পাঁচটা নাগাদ ওরা তেরো জন বন্ধু এখানে খেলা করছিল, ফ্রি ফায়ার খেলা। যে খেলাটা করছিল সব আপন ধ্যানে ছিল, ফোনের দিকে সবাই ফলো ছিল। ওই যে ছেলেটা যে যে মারা গেছে ওর নাম হচ্ছে রানা বাগদি। রানা সর্দার এখানে খেলা করছিল। ওর একটু মির্গি রোগ ছিল, কয়েক বছর হয়েছিল ওর মির্গি রোগ। হঠাৎ ওখানে একাই খেলা করছিল, সবাই ফ্রি ফায়ার ব্যস্ত ছিল। এমন টাইমেও পড়ে যায় জলের ওপরে। পড়ে যাওয়ার পর তলিয়ে যায়। তখন কিছু ছেলেরা যখন ধ্যানে আসে যে পড়ে গেছে একজনা, তখন সবাই মিলে দৌড়ে আসে। আসার পরে দেখে জল স্থির হয়ে গেছে, ততক্ষণ ও ডুবে গেছিলো। তারপরে ওরা বাঁশ টাস দিয়ে খুঁজিয়ে এখানে খোঁজ করে, পায়নি। না পাওয়ার জন্য সবাই বাড়িতে লোকজন ডাকা ডাকাডাকি করলো। ডাকাডাকি করার পর কেউ অনেকজন এসছে গ্রামের, সবাই খোঁজ করেছে। খুব গ্রামের খুব দুঃখজনক ব্যাপার একটা। খুব অল্প বয়সী ছেলে, উনিশ বছর আনুমানিক ওর বয়সটা। রানা রানা সর্দার, বাবার নাম হচ্ছে রাজু সর্দার। হুম, খুব হ্যাঁ, বন্ধুরা খেলা এখানে ঘাট মালিক এখানে মানা করে, সামনের সাইড থেকে আসতে পারেনি, ব্যাক সাইড থেকে এসেছিলো সবাই। ওরা তেরো জন ছিল। হুম, ব্যাক সাইড। আমার নাম প্রতাপ বাগদি, আমি রামনগরের বাসিন্দা।
ঘরে আমার ছেলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিল, আমি ওর পাশে শুয়েছিলাম। দিয়ে ওকে আমি দুবার ডাকলাম যে বাবু চান করবি না? বললো পরে করবো চান।
বিকাল যখন বিকাল হয় দিয়ে উঠলো, উঠে খাটের মধ্যে হেলন দিয়ে বসলো। দিয়ে আমি আবছা আবছা ওকে দেখলাম, আমি বললাম বাবু চান করবি না? বললো হ্যাঁ চান করবো। করে আমার বাবার টিভি দেখবে বলে বলছে রানা রিমোটটা দে তো। দিয়ে রিমোটটা দিয়ে বলছে দাদু আমি আসছি, এই আসছি বলে এইটুকুটাই। তারপরে তো আমি আর বাকি ঘটনা জানি না। এবার বিকালবেলায় আমি দোকানে গেছি, চাটা করবো বলে চা চিনি আনতে গেছি। এবার কালকে পুজো হয়েছে, আমি বাবাকে বললাম বাবা তাহলে তুমি আর আমি প্রসাদটা খাই, আর যেটুকু আছে রানা আসলে পরে সন্ধেবেলায় খাবে। দিয়ে তারপরে আমাদের বাড়ির পাশে একজনা, ও আমাকে খুব ডাকছে সোহাগী সোহাগী করে। দিয়ে আমি সাড়া দিলাম, তো বললো তোর ছেলে জলে ডুবে গেছে। দিয়ে আমি তখন অতটা আমি মানে অতটা আমার মাথায় সেন্স হয়নি, মানে পা হাতানো আমার একদম অবশ হয়ে গেছে, আগাতে পারছি না। বাবা জিজ্ঞেস করছে, বাবাকেও কিছু বলতে পারছি না। তারপরে ঘাটে এসেছি, এইখানে সবাই বললো ঘাটের আমি যেখানে ডুবেছে সেই অত দূর আমি যাইনি, অত দূর আমি যেতে পারছি না। দিয়ে সবাই বললো রানা জলে ডুবে গেছে। এইটুকুটাই আমি শুনে এই এখনো পর্যন্ত আমি এই ছেলের জন্য কাঁদছি আমি। তারপরে আমার ছেলেকে আর আমি খুঁজে কালকে তাও এই যখন একদম সন্ধেটা দিচ্ছে তখন সবাই সন্ধে দিচ্ছে ছটা।
কটার দিকে ঘটেছে কালকে আনুমানিক?
এই আমার ছেলের নাম রানা সর্দার।
কি নাম কি নাম আপনার?
প্রথমে ও ওইখানে বসেছিল, আমরা সব এই কোনায় বসেছিলাম সবাই। ও ওইখানে বসে থাকতে থাকতে দিয়ে ওখানে বসছিলো, আমরা দেখিনি ও যে ওইখানে বসে আছে একাই। আমরা এদিকে বসে বসে সবাই মানে মোবাইল দেখছি। হঠাৎ ও আসতে এসে এখানে ঘুরছিল। এবার আমরা বুঝতে পারিনি যে ওর ওরকম রোগটা মানে হয়ে যাবে। এবার ঘুরতে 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 আর পড়ে গেল। এবার আমরা ওইখান থেকে আসতে হুম মির্গি রোগ ছিল ওটা।
রোগ বলতে কি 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 রোগ ছিল ওটা? রোগ বলতে কি রোগ ওটা? আ- আগের কি ছিল ওটা?
হুম।
আচ্ছা
দিয়ে আমরা ওইখান থেকে আস্তে আস্তে এখানে জল দেখছি পুরো স্থির হয়ে গেছে, কোনো মানে ফুরফুরি খাচ্ছে না ইয়ে খাচ্ছে, কিছু হচ্ছে না। আমরা দিয়ে ভাবলাম এই ঢপের তলা আছে, ঢপটা তুললাম, ঢপটা তুলেও দেখছি ওর ভিতরে নাই। দিয়ে চটি ফটিগুলো ভাসছে, দিয়ে এখানে বাঁশ নিয়ে এসে বাঁশ ফাঁস ইয়ে করেও ঠাঁই পাচ্ছি না, বাঁশ ফাঁস কিচ্ছু ঠাঁই পাচ্ছি না। দড়ি ফেললাম, দড়িতেও কোনো ইয়ে পাচ্ছি না। দিয়ে সেই জন্য এখন বোর্ডের তলায় ঢুকে গেছে না কোথায় আছে এখন বলতে পারছি না।
আনুমানিক কটা দিকে ঘটেছে কালকে?
কাল পাঁচটা সাড়ে পাঁচটা এরকম হবে,
ভাই বলছে পৌনে সাতটার দিকে বলছে।
সাড়ে পাঁচটার দিকে হয়েছে এটা।
সাড়ে পাঁচটার দিকে না?
হুম
মানে সাড়ে পাঁচটার দিকে হয়েছে, পৌনে সাতটার দিকে খবরটা গিয়েছে, তাই তো?
হুম। আরও সব ঘাটের লোকজন ডাকলাম, দিয়ে এবার ওরা এসে সব বাঁশ ফাঁস দিয়ে দেয়।
কি নাম কি কি নাম তোমার?
আমার নাম বিট্টু সর্দার,
আর যিনি এখানে মারা গেছে ওনার নাম কি?
রানা সর্দার।